বাংলাদেশ যেন একেবারে খবরের ঘনঘটা, কিছু না কিছু হয়েই চলেছে। আসলে Yunus ঠিক কি করতে চাইছেন আর কি করছেন, কি মুখে বলছেন, এই সবকিছুর সঙ্গে কোনো মিল পাওয়া যাচ্ছে না। কাজে করছে একরকম, আবার এমন এমন খবর এসে পৌঁছচ্ছে তার বিরুদ্ধে বা তার প্ল্যান সম্পর্কে যা শুনলে পরে একেবারে মাথা ঘুরে যাবে আপনার। জানেন কি হয়েছে? তিনি এমন একটি কাজ করেছেন বলে সন্দেহ করা হচ্ছে যার ফলে ক্ষতি হতে পারে ভারতেরও। শোনা যাচ্ছে যে বাংলাদেশের অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তিনি নাকি গিয়েছিলেন চীনে। এবারে হয়তো আপনারা বলতেই পারেন যে চীনে তো যেতেই পারেন। রেজ্জাকুল হায়দার চৌধুরীর কথা বলছে। এই নামটা শুনলে অনেকেই বুঝতে পারবেন যে কেন এনাকে নিয়ে এত কথা, এত টানা পড়েন। কারণ ইনি হচ্ছেন একজন জেল খাটা আসামি, তার নামে মামলা রয়েছে, তার বিরুদ্ধে যে মামলা চলছে যাতে তাকে যাবজ্জীবন কারাদণ্ডের মতো সাজা ঘোষণা করা হয়েছে, তিনি নাকি গিয়েছিলেন চীনে এবং 12 দিন তিনি এই জুন মাসে চীনে কাটিয়ে এসেছেন। এর পেছনে কি কারণ থাকতে পারে? এবারে কি এই জেলখাটা আসামি এই অবসরপ্রাপ্ত মেজর জেনারেলকে কি ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে চাইছেন Yunus? এই প্রশ্নটা এখন ঘোরাফেরা করছে। আমাদের সঙ্গে রয়েছেন আজকের আলোচনায় বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। আমরা কথা বলবো, আপনাকে স্বাগত জানাই Aaj tak bangla। একদম এই জায়গা থেকে জানতে চাইব Yunus এর প্ল্যানটা কি?
Yunus এর প্ল্যান তো মোটামুটি বোঝা যাচ্ছে যে সে অ্যাট এনি কস্ট সে ক্ষমতায় টিকে থাকবে, দেশ বিক্রি করবে, আর ভারতের সাথে যে কোনো ভাবেই হোক একটা যুদ্ধ যুদ্ধ ভাব তার করার জন্য তার মনে অনেক বাসনা, এটা বোঝা যায়। কারণ সে প্রথম দিন থেকে, ক্ষমতা নেওয়ার পর দিন থেকে সে ভারত বিরোধী তৎপরতা শুরু করছে। ভারতের বিরুদ্ধে যাতে ভারত হস্টাইল থাকে, ভারতের সাথে যাতে বাংলাদেশের সুসম্পর্ক না থাকে, সে বিষয়ে সে Yunus, ডক্টর মোহাম্মদ Yunus যে তৎপর ছিল এটা তখনই বোঝা যায়। তো তার কতগুলো কথা বিভিন্ন সময় গত 10 মাস ধরে তার যে অ্যাক্টিভিটিস সেটা দেখলেই বোঝা যায় যে সে আসলে এত বড় একটা প্রতিবেশীর সাথে সে কোনো অবস্থাতেই সুসম্পর্ক করতে চায় না। তার যে আমাদের স্বাধীনতা বিরোধী শক্তি পাকিস্তানের সাথে তার যে পাকিস্তান প্রীতি, সেটা তো আমরা দেখলাম। এরপরে সে অনেকগুলো কাজের ভিতর করে ফেলছে।
পাকিস্তানের আর্মির জেনারেলদের দিয়ে, আর্মি অফিসারদের দিয়ে এখানে ট্রেনিং দেওয়া, এখানে ওই জঙ্গি জেহাদিদের তৎপরতায় সরাসরি সাহায্য করা, এগুলো ছাড়া এখন যে নতুন জিনিস দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে 10 ট্রাক ভারতের বিরুদ্ধে, ভারতের ওই সেভেন সিস্টারের বিরুদ্ধে ওখানে বিদ্রোহীদের কাছে অস্ত্র পাচার করার জন্য যে 10 ট্রাক অস্ত্র ধরা পড়ছিল চিটাগংয়ে, এবং সেখানে তো ফাঁসি হয়ে গেল মানুষের, তো কয়েকজনের। তারপরে তখনকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, এখানে তো ঢাকা শহরে বিভিন্ন জায়গায় স্লোগান দেওয়া হয় আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার দখল করব। এই তো একটা ক্যাম্পেইন, একটা ভারত বিরোধী তৎপরতা, অপতৎপরতা এটা চলছেই। তো Yunus ক্ষমতায় এসেই তার বিরুদ্ধে যে কেসগুলো আছে, খালেদা জিয়ার বিরুদ্ধে যা সাজা ছিল এবং তার ছেলে তারেক রহমানের বিরুদ্ধে যা কিছু ছিল, মোটামুটি এই যে 10 ট্রাক অস্ত্র মামলা প্লাস গ্রেনেড হামলা মামলা, এটা তো মানুষের ফাঁসি হয়েছে এবং যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, এদের অধিকাংশকেই মুক্তি দেওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে এখানে যে Yunus যে মবের রাজত্ব তৈরি করছে, আপনার আমাদের কোর্ট, হাইকোর্ট বা আমাদের কোর্ট বলে আইন, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন বলে তো কিছু নাই। একটা মব এসে কোর্টের চিফ জাস্টিস সহ অ্যাপিলেট ডিভিশনের বিচারক সহ সবাইকে মানে তাড়িয়ে দিল, তাড়িয়ে দিয়ে তাদের মন মতো লোক এখানে বসিয়ে দিল। এটা হচ্ছে বিচারের অবস্থা বাংলাদেশের আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলা বলতে তো কিছুই নাই। এখন যখন যেখানে পারছে তাদের বিরুদ্ধে একটা স্টিগমা দিয়ে ফ্যাসিস্ট এর সহযোগী, ফ্যাসিবাদের সহযোগী, এটা বলেই যে কোনো লোককে, মানুষের যে কোনো লোককে যখন তখন অ্যাসল্ট করা, হত্যা করা, বিভিন্ন ভাবে বিভিন্ন কাজে। এখন বাংলাদেশটা তো এখন একটা এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে কোনো মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই। তো এরপরে বাংলাদেশের সাথে সবচেয়ে বড় দেশ, সবচেয়ে বড় প্রতিবেশী, তার সাথে যে একটা সুসম্পর্ক রাখা দরকার, সে দেখছি উল্টা, সে ভারতের সাথে যাতে সম্পর্ক খারাপ হয় একেবারে প্রথম দিন থেকে সে শুরু করছে এবং আজ পর্যন্ত ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার অবস্থা, যুদ্ধ করার প্রস্তুতি নেওয়ার কথা বলল। তো এখন এই যে ভদ্রলোক, তার যে রহস্যজনক মুভমেন্ট, এ তো 10 ট্রাক অস্ত্র মামলার সেই ছিল মাস্টার মাইন্ড, সেই হ্যান্ডলিং করতেছিল।
উপরের নির্দেশ নিয়ে সে হ্যান্ডলিং করতেছিল। তো এখন যখন সরকার পরিবর্তিত হয়েছে, Yunus এর সহযোগিতা নিয়ে এরা আমার মনে হচ্ছে যে এদের গতিবিধি দেখে যে এরা নতুন করে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। যেমন এই অস্ত্র তো 10 ট্রাক অস্ত্র যাচ্ছিল যে উলফা নেতার কাছে, সেই পরেশ বড়ুয়া তো এখন চায়নার এই যে কুমিং এ থাকে, তো সেখানে তার সাথে রেজাকুল হায়দার চৌধুরী দেখা করছে, এটা খবরে জানা গেছে। তো এদের মুভমেন্টটা রহস্যজনক, এরা কি আবার
স্যার, একটা কথা জানতে চাইবো, এরকমও একটা কথা বর্তমানে শোনা যাচ্ছে যে সামরিক বাহিনীতে এই যে হায়দার চৌধুরী, রেজাকুল হায়দার চৌধুরী, তিনি এখনো সক্রিয় থাকতে পারেন, এই যে ধারণাটা করা হচ্ছে বা এই যে সন্দেহ করাটা হচ্ছে, এই সন্দেহটা কতটা যথাযথ?
সন্দেহ তো করাই যাচ্ছে, সে তার অ্যাক্টিভিটিস দেখলেই তো তাকে বোঝা যাচ্ছে যে সে এটা রহস্যজনক মুভমেন্ট তার। সে যে ভিজিট করছে, এদের সাথে যোগাযোগ, সেই উলফা, সেই 10 ট্রাক অস্ত্র যাদের জন্য আনা হইল, সে তাদের সাথে সে আবার যোগাযোগ করছে। তো এই বিষয়টা তো রিয়েলি এটা রহস্যময়, এবং এটা সেনাবাহিনীর কাছেও, এটা একটা বর্তমান সেনাবাহিনীর কাছেও একটা এটা কনসার্ন হয়ে দাঁড়িয়েছে। তো এখন বিষয়টাকে আবার যদি তারা সেই পুরানো তাদের অসমাপ্ত কাজ যদি সমাপ্ত করতে চায়, আবার যদি সেই ইয়াদের সেভেন সিস্টারের যে ইয়াদের বিদ্রোহীদেরকে যদি সহযোগিতা করতে চায়, সে ধরনের প্রোগ্রাম নিয়ে তারা যদি আবার এগিয়ে আসে, তো এই বর্তমান সরকার তো সাহায্য করবেই। তো তারা মনে করছে, যারা এখানে কুশীলব ছিল তারা মনে করছে যে এটা নিশ্চয়ই এখন একটা ভালো সুযোগ এসছে, শেখ হাসিনা নেই তো, শেখ হাসিনা থাকলে তো আর এগুলো এই আন্তর্জাতিকভাবে যে অপরাধ যে কাজগুলো এগুলো করতে দিত না। তো এই সুযোগে তারা এখন Yunus যেহেতু ভারত বিরোধী, তারপরে ভারত বিরোধী আরো জঙ্গি জিহাদি এখানে যারা আছে তার সাথে, তারাও ভারত ভেঙে নতুন রাষ্ট্র করতে চায়। এইসব দেখে পরিস্থিতি, টোটাল পরিস্থিতি তারা মনে করছে যে পরিস্থিতি এখন তাদের জন্য খুবই ফেভারেবল, এখন তাদের সেই অসমাপ্ত কাজ তারা আবার শুরু করতে পারে। এ ধরনের চিন্তা ভাবনা তো হতেই পারে। আর এ ধরনের আপনার
কিন্তু এই যে ভারতকে যে প্যাচে ফেলার তিনি একটা চেষ্টা করছেন, যে অভিযোগ বারবার উঠে আসছে, তাহলে এখানে কি কোথাও গিয়ে যদি Yunus ডাইরেক্ট নিজে চীনে আবার যান, সেক্ষেত্রে তিনি একেবারে প্রকাশ্যে চলে আসতে পারেন, বা যদি তার দলের অন্য কেউ যায় সেক্ষেত্রে প্রকাশ্যে আসার সম্ভাবনা প্রবল বলেই কি জেলখাটা আসামিকে তিনি কাজে লাগালেন?
হ্যাঁ, উনি তো কাজে লাগাচ্ছে, উনি তো দেশ বিক্রির জন্য বাইরের বিদেশি পাসপোর্টধারী তাদেরকে নিয়ে আসছে, ষড়যন্ত্রকারী যারা। উনি কি না করছেন, যে যে কাজগুলো সরকার বিরোধী, রাষ্ট্র বিরোধী, সমাজ বিরোধী, সব কাজগুলোই তো উনি করছেন। তো এখন এই জন্য খুবই দুশ্চিন্তার কারণ যে Yunus এর নেতৃত্বে Yunus যতদিন আছে ততদিনের ভিতরে ততদিনে বিভিন্ন ধরনের আপনার শঙ্কার কারণ হতে পারে, বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, বিভিন্ন ধরনের মানে প্রতিবেশীর সাথে একটা বড় ধরনের একটা হস্টালিটি শুরু হতে পারে। তো এদিকে সবকিছু মিলিয়ে বাংলাদেশ তো একটা একটা ক্রস রোডের উপর দিয়ে যাচ্ছে, এরকম একটা এখন যে সিচুয়েশন, এতে ভারত তার প্রোটেকশনের জন্য ভারতের ভূমিকা কি হবে, ভারত কি করবে তার সেফটি সিকিউরিটির জন্য, তো এই ইস্যুগুলো তো আমরা উস্কাই দিচ্ছি, বাংলাদেশ সরকারের বর্তমান সরকার উস্কাই দিচ্ছে। তারা যদি এইভাবে সেই পুরানো গেম যদি আবার শুরু করে, তখন তো যে সুসম্পর্ক, তখন তো একটা এনিমিটি শুরু হয়ে যাবে। সেই এনিমিটি কোথায় গিয়ে পৌঁছাবে সেটা তো বলা মুশকিল।
একেবারে বেশ, আপনি আমাদের সঙ্গে থাকুন। তবে এরই পাশাপাশি চলে আসছে, যেহেতু সামনেই রয়েছে বাংলাদেশে ভোট, সেই ভোটের আগে এরকম একটা পরিস্থিতি কোন কোন বিষয় ভয়ের বার্তা হয়ে দাঁড়াচ্ছে তাই নিয়ে করবো আমাদের পরবর্তী আলোচনা। বাংলাদেশে আসন্ন হচ্ছে ভোট, এবারে সেই ভোটের আগে বারবার কিন্তু এমন কথা উঠছে যে মোহাম্মদ Yunus কখনোই চান না যে এই ভোটটা নির্ভুল এবং শান্তিপূর্ণভাবে হোক, যতই তিনি মুখে যাই বলুক না কেন। তিনি চেয়েছেন যে এপ্রিলের প্রথমার্ধে ভোট হোক, আবার বিএনপি, জামাত সহ অন্যান্য দলগুলো বলছে যে না, ডিসেম্বরে ভোট হোক। আবার লন্ডনে তারেক রহমানের সঙ্গে তার এই আলাপ, বৈঠক এইসব করার পরে আবার দেখা যাচ্ছে যে বিএনপির সঙ্গে তার কথা অনুযায়ী ফেব্রুয়ারি মাসেও হতে পারে নির্বাচন। আর তার মধ্যে এই যে জেলখাটা আসামি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রেজাকুল চৌধুরী, যার কথা আমরা বলছি, রেজাকুল রহমান চৌধুরী, তাকে পাঠানোর কি উদ্দেশ্য? রেজাকুল হায়দার চৌধুরী তিনি কি আসলে এই ভোটটাকে ঘেটে দেওয়ার জন্য নতুন করে কোনো প্ল্যান করলেন চীনে গিয়ে? আসলে কি ভোট ঘেটে দেওয়া এবং ভারতকে প্যাচে ফেলা, এটাই কি আসলে Yunus এর উদ্দেশ্য? আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। স্যার, ভোট ঘেটে দেওয়ার পেছনে কি এই কার্যকলাপ Yunus এর, কি মনে করছেন?
Yunus কোনো অবস্থাতেই ভোট হোক, এটা খুব অল্প সময়ের ভিতরে ভোট হয়ে একটা পলিটিক্যাল ট্রানজিশন হোক, গভর্নমেন্ট আসুক, একটা নির্বাচিত গভর্নমেন্ট আসুক, এটা সে কখনোই চায় না। সে এখানে বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করেছে একটা উদ্দেশ্য নিয়ে, একটা মেটিকুলাস ডিজাইন আছে এটার পিছনে। তার বিদেশি শক্তির মদদ নিয়ে সে এখানে তাদের ইয়া নিয়ে, সহযোগিতা নিয়ে বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করে বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করে, সেনাবাহিনীকে প্রতারিত করছে, ছাত্র সমাজকে প্রতারিত করছে, জনগণকে প্রতারিত করে একটা সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে সেই এটাকে বিপ্লব বলছে যে সরকার একটা বিপ্লব ঘটে গেছে। আসলে বিপ্লব একটা সন্ত্রাসী কার্যকলাপ, বিদেশি কনস্পিরেসি, এটা তো ডোনাল্ড ট্রাম্পের কথাই বোঝা গেল, সারা পৃথিবী বুঝলো যে এটা যে কনস্পিরেসি। তো সে যেভাবে এখানে ক্ষমতায় এসছে, এটা কিন্তু একটা কথা জানাবে, বোঝা দরকার যে সে যে কথাটা বলে হঠাৎ যে আমাকে ছেলেরা বললো, না ছেলেরা বলেনি, সে বহু আগের থেকে সে নিজে ইয়াতে বিল ক্লিন্টনের ওখানে এসে বলছে ইট ওয়াজ মেটিকুলাসলি ডিজাইনড, হঠাৎ কিছু হয়নি। ছেলেদের বাংলাদেশের সামনে এসে ছেলে ভোলানোর জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য সে বলছে ছেলেরা আমাকে ডাকলো, ছেলেরা তো তাকে চিনেই না, ডাকবে কেমন? ছেলেদের সাথে তো তার কোনো যোগাযোগ ছিল না। এটা তাকে যারা এখানে প্ল্যানফুলি বসিয়েছে তাদের ইন্টারেস্ট সার্ভ করার জন্য সে এখানে কাজ করছে। তাতে বাংলাদেশ থাক আর না থাক, বাংলাদেশ শেষ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, তাতে তার কিচ্ছু আসে যায় না। বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক এতদিনে সেই সম্পর্ক নষ্ট হয়ে যাক, একটা হস্টালিটি শুরু হোক, একটা যুদ্ধাবস্থা তৈরি হোক, তাতে তার বরং এইসব দেখিয়ে সে তার ক্ষমতায় বলবে যে এই অবস্থায় তো নির্বাচন দেওয়া ঠিক হবে না। এরকম করে সে আসলে তার এই পাওয়ারটা, অবৈধ পাওয়ারটাকে ইলঙ্গেটেড করতে চায়। এটা যারা একটু তাকে তার সম্পর্কে ধারণা আছে তারা বুঝবে যে সে আসলে কি করছে। সে তারেক রহমানকেও একটা ভিতরে ট্রাপের ভিতরে ব্লাব দিয়ে আসছে, এটা আমার বিশ্বাস। কিছুদিন পরেই বোঝা যাবে যে কি হচ্ছে।
এর পেছনে উদ্দেশ্য কি তাহলে আসলে বাংলাদেশকে বিক্রি করে দেওয়া?
তো
এরকম করতে করতে তো দেশটা পুরোপুরি বিক্রির পথেই চলে গেছে।
দেশটা তো প্রায় ধ্বংস করে দিয়েছে, সেই দেশকে আবার করিডোরের নামে তো এটা তো দেশ বিক্রি, তারপরে পোর্ট অন্যদের কাছে দেওয়া, তাকে পোর্ট দেওয়ার জন্য এই দায়িত্ব তাকে কে দিছে?
কে দিয়েছে তাকে? তো দরকার, সে তো রাষ্ট্রপতির অ্যাডভাইজার, রাষ্ট্রপতির খুশির জন্য তাকে কাজ করতে হবে। সে রুটিন ওয়ার্ক করবে, একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে চলে যাবে। সে তো কেউ না, he is nobody, সে তো ইলেক্টেড, তার কোনো ম্যান্ডেট নেই। তো সে এই যে কাজগুলো করছে, একজন নোবেল লরেট কিভাবে এই শয়তানি, কিভাবে এই চালাকি চতুরতা করে, একটা দেশের সাথে কিভাবে, একটা জাতির সাথে কিভাবে প্রতারণা করে, এটা ভাবতেই তো অবাক লাগে। তার কোনো লজ্জা শরম বলে কোনো কিছু নেই। সে কি চোখে দেখে না? সে তো অন্ধ না, সে তো দেখছে যে তার সামনে কি হচ্ছে, এই সমাজে কি হচ্ছে, কিভাবে দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, ইকোনমি কোথায় চলে যাচ্ছে, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, সব শেষ, ব্যাংকিং একেবারে বন্ধ। বেতনের জন্য চেক দিলেও তাকে 1 লাখ টাকা বেতন যাচ্ছে, তাকে 10,000 টাকা অফার করে না, বলে পরে এসো। এই যে অবস্থা। তারপরে একটা ইন্ডাস্ট্রি তো ধ্বংস হয়ে গেছে, ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, জোর করে মব গিয়ে ইন্ডাস্ট্রি জ্বালাই দিচ্ছে, জ্বালাই পোড়াই সরকার করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, লেবার আনরেস্ট শুরু হয়ে গেছে, মানুষের লেবার আনরেস্ট আর কি বলবো, ওরা তো লেবাররা তো এখন না খেয়ে মরার অবস্থা, তারা তো বাজারেই যেতে পারে না, তাদের বেতন নাই, তাদের কি অবস্থা, একটা মানবেতর জীবন যাপন করছে তার আন্ডারে। সে দেখে যে সে দেশটাকে করিডোর দিতে হবে, আরাকানদের সুবিধে করতে হবে, আরাকানের আর্মিকে সুবিধে করে দিতে হবে। তুমি কে বাবা, তুমি আরাকানের আর্মিকে সুবিধে করে দেওয়ার জন্য তুমি কে? তুমি এই যে পোর্ট নিয়ে তোমার এত চিন্তা করতেছো, তুমি একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে বেরোয় যাও। সে তো তার অ্যাক্টিভিটিস দেখলেই তো বোঝা যায় যে সে তার যেটা মুখে যেটা সাজে না সে সেটা কইতে থাকে। সে ভারতের পিছনে হ্যাংলা পানা করতে থাকে, তাই মোদির সাথে দেখা করবে, আবার ভারতের বিরুদ্ধে ভারত ভেঙে নতুন রাষ্ট্র করতে হবে, তারপরে এখানে কত কি করবে। এই যে যে কাজগুলো, এগুলো তার যে টিম, এই যে জঙ্গি জিহাদিদের টিম, এই টিম নিয়ে সে তো দেশটাকে একেবারে সেই জঙ্গি দেশ বানিয়ে দিয়েছে। তো তারপরে তার তো এখন জঙ্গি জেহাদি হত্যা, গুম, খুন, মব জাস্টিস, এগুলো তো তার কাছে সহা। এই জন্য ভারতের সাথে যদি যুদ্ধ অবস্থা থাকে তাহলে তার তো কোনো অসুবিধা নেই, বরং বলতে পারবে যে না, নির্বাচন এখন দেওয়া যাবে না। নির্বাচন না দেওয়ার জন্য, নির্বাচনের বিরোধী পরিবেশ তৈরি করার জন্য যা যা কিছু দরকার সে সব করছে। এই যে উলফাদেরকে এখন নতুন করে উলফা ইস্যু তৈরি করছে, তাদেরকে আবার হেল্প করতে সেই রেজাকুল হায়দার চৌধুরী যার ইয়া হয়ে গেছিল সেই যাবজ্জীবন কারাদণ্ড, তারপরে তাকে বের করে এই যে সন্ত্রাসীদের বের করে আনছে, আর সাধারণ মানুষকে জেলখানায় ঢুকাই দিচ্ছে বিনা বিচার, বিনা ইয়াতে, যে তুমি সন্দেহ।
আর স্যার এই জায়গা থেকে আপনার কাছে আরো একটা বিষয় জানতে চাইবো। একটা খবর পাওয়া যাচ্ছে যে পাকিস্তান, চীন এবং বাংলাদেশ এরা তিনজনে একসঙ্গে একটি ত্রিপাক্ষিক প্ল্যাটফর্ম গঠন করতে সম্মত হয়েছে। যদি এটা সত্যি হয় তাহলে এর পেছনে ঠিক কি প্ল্যান থাকতে পারে?
আমার মনে হয় যে এ ধরনের প্ল্যাটফর্ম, চীনের বিষয়টা বোঝা যায়, চীন যতটা করবে সে অস্ত্র দিয়ে, এই যে 10 টাকা অস্ত্র সে চীনের থেকেই তো আসছিল, চীন এটা বিক্রি করছে, কিউসি জাহাজে করে এটা আসছে, তা কিউসি জাহাজে করে আসছে, এটার কে মালিকানা, কে কার, কে ক্রয় করলো, কে এটা এনে সাপ্লাই দিল, তবে পাওয়া যায় না, পাওয়া গেছে কিউসি সালাউদ্দিন কাদের চৌধুরীর কোম্পানির নাম হচ্ছে শিপিং কোম্পানি। তারপরে এখানে রেজাকুল হায়দার চৌধুরীরা এই যে যে কাজটা করলো, এই যে যে কাজগুলো পরপর কাজগুলো হচ্ছে, প্রত্যেকটা কাজই তো হচ্ছে সমাজ বিরোধী কাজ, দেশ বিরোধী কাজ, দেশের একটা জঙ্গি একটা যুদ্ধাবস্থা তৈরি করা, এগুলোই তো করছে, এগুলো করে দেশটাকে ধ্বংস করে দেওয়া এই এখানে হচ্ছে। কিন্তু চীন যে কাজটা করবে সেটা পাকিস্তান তো এরা যা করবে পাকিস্তান তাই করবে, এরা তো পাকিস্তানের,
এবং এক্ষেত্রে স্যার একটা কথা বলা হচ্ছে যে এই যে যৌথ যে ত্রিপাক্ষিক যেটা বলছিলাম যে প্ল্যাটফর্ম গঠনে সম্মত হয়েছে, বেজিং থেকে ইতিমধ্যে এই বিষয়ে একটা বার্তা দেওয়া হয়েছে বলে বাংলাদেশ সংবাদ মাধ্যম সূত্রে একটা খবর পাওয়া যাচ্ছে এবং বলা হচ্ছে যে এর ফলে নাকি অর্থনৈতিক উন্নয়ন এবং তিন দেশের জনগণের জীবনযাত্রার মানের উন্নয়ন হবে। একত্রে মিলে কি করে উন্নয়ন সম্ভব? কারণ আমরা যদি বর্তমানে পাকিস্তানের অবস্থা দেখি, একেবারে অর্থনৈতিক দিক থেকে কার্যত যেন ধরাশায়ী অবস্থা, বাংলাদেশও সেই পথেই হেঁটেছে। চীনের সঙ্গে একসঙ্গে মিলিত হয়ে কিভাবে সম্ভব এটা?
এটা ওরা দুঃস্বপ্ন দেখছে। ওরা মনে মনে ভাবে যে এইভাবে একটা জোট হলে কেমন হয়, সেই একটা নিউজ তৈরি করে দিল, মানুষের একটা চিন্তার একটা ইয়া হলো যে হ্যাঁ এই ধরনের আলোচনার একটা বিষয়। এরা এদের যে প্রায় ইয়ার Yunus এর যে প্রেস সেক্রেটারি, ও তো ইচ্ছে মতো বিবৃতি দিতে থাকে, ও যা মনে করে, ও যা চায় সেটাই ও করতে থাকে। তো এখানে ও বাংলাদেশের পত্র পত্রিকা মিডিয়া বলতে তো কিচ্ছু নেই, সব এখন এদের ভয়ে চুপচাপ আছে এবং এরা যা বলে তাই করে দেয়। আর এই যে একজন নতুন একজন আসছে ইয়ার থেকে, আমেরিকার থেকে একজন আমেরিকান নাগরিক, উনি আসছেন Yunus এর সহযোগিতা করার জন্য। উনিও আবার চীনে ঘুরতেছে, বিভিন্ন জায়গায় এরা ঘুরছে, এরা আছে একটা অপতৎপরতায় লিপ্ত আছে। তবে আমার বিশ্বাস যে চীন, পাকিস্তান আর বাংলাদেশ, বাংলাদেশ পাকিস্তান তো মিলেই আছে। ওরা তো এই বাংলাদেশ মানে বাংলাদেশের এই বর্তমান Yunus এর নেতৃত্বে জঙ্গি জিহাদি সরকার, সাধারণ মানুষ তো আর পাকিস্তানের সাথে নেই। তো এরা আছে কি, পাকিস্তান একটা রগ স্টেট, প্রায় অকার্যকর রাষ্ট্র, এটাকে বাংলাদেশটা যে এগিয়ে যাচ্ছিল তাকেও অকার্যকর করে দেওয়ার জন্য যে একটা দেশি বিদেশি ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, সেটারই ফল আমরা ভোগ করছি। আর চীন তো ইন্টারন্যাশনাল খেলোয়াড়, সে তো ইয়ার সাথে পাকিস্তান ৭১ সালে কি করছে, পাকিস্তানকে অস্ত্র দিছে, পয়সা দিছে, কিন্তু সে তো আর পাকিস্তানের হয়ে যুদ্ধ করতে নামেনি। যেমন আমেরিকা সপ্তম নৌবহর পাঠিয়েছিল, সে তো আর কিছু পাঠায়নি। এই চীনের হিসাব কিতাব ভিন্ন। চীনকে নিয়ে তারা অনেক স্বপ্ন দেখতে পারে, কিন্তু Yunus এর নেতৃত্বে চীন যেখানে করিডোর দিচ্ছে, এটা তো সেলফ কন্ট্রাডিক্টরি। করিডোর দেওয়া মানে ডাইরেক্ট চীনের বিরোধিতা করা, করিডোর দেওয়া মানে বার্মাকে শাস্তি দেওয়ার জন্য আরাকান আর্মিকে এগিয়ে দেওয়া, ইন্টারন্যাশনাল সহযোগিতা দেওয়া। তো বার্মা মানেই হচ্ছে চীন। বার্মার পুরো বার্মা জুড়ে এবং আরাকানের বিভিন্ন জায়গায়, বঙ্গোপসাগরের পাশ দিয়ে যে আরাকানের ওখানে যে একটা দেউই রিভার আছে, ওখান থেকে শুরু করে চীনের একেবারে সাংহাই পর্যন্ত বিশাল একটা প্রজেক্ট আছে। সাংহাইতে এখনো পৌঁছায় নাই, গুয়াংজু ছাড়িয়ে গেছে। একটা অয়েল অ্যান্ড গ্যাস প্রজেক্ট আছে যেটা তাদের লাইফ লাইন। তো এইগুলো ছেড়ে আসলে এই ইন্দো প্যাসিফিকে মানে বঙ্গোপসাগরে চীনকে নামতে দিবে না, এটা একটা অন্য প্ল্যান। সেই প্ল্যানের আওতায় বসে Yunus যদি করিডোর দিতে যায়, আর Yunus এর সাথে বসে চায়না একটা ত্রিপক্ষীয় জোট করবে, Yunus, পাকিস্তান আর চায়না, এগুলো ভাবতে ওরা মজা পাইতে পারে, ভাবতে থাকুক।
কিন্তু তারা যে যে প্ল্যানগুলো করছে বা যে যে বিষয়গুলো চাইছে, এরকম করতে থাকলে বাংলাদেশের অর্থনৈতিক ভাড়ারে যে সংকট দেখা দিয়েছে, সেই সংকট কি পূরণ করা সম্ভব? বা সেই সংকট পূরণ করে দেশের মানুষের উন্নয়ন কি আদৌ সম্ভব? আর যদি Yunus নাও আসে, যদি পরবর্তীতে আমরা দেখি জামাত বা বিএনপি অন্য কোনো দল ভোটে জিতে এলো, তারাও তো সে বিপদে পড়বে।
জামাতের কাজই তো এই জঙ্গি জিহাদি। জামাত তো কি করবে? জামাত এই দেশটাকে একটা মোল্লাতন্ত্র, এই মোল্লা ওমরের মতো আফগানিস্তানের ওমরের সময় যে আফগানিস্তান ছিল ওইটা করে ফেলবে। জামাতের কাজ তো কি? তো সেটা কি বাংলাদেশের মানুষ মেনে নেবে নাকি? তো জামাতের সাথে বিএনপির একটা যোগসাজশ আছে দীর্ঘদিনের, তবে আপাতত একটা সংকট তৈরি হয়েছে তাদের, এদের ভিতরে একটা বিশ্বাসের আস্থার সংকট আছে। যে মনে করো ওরা জামাত ধরে নিয়েছিল যে Yunus তাদের কথা মতোই চলবে, বিএনপি কে যেহেতু তারেকের সাথে কথা বলছে, Yunus তো আসলে গেছে তারেককে একটা ব্লাফ দেওয়ার জন্য, ইলেকশন করার জন্য। তারেক কয়দিন পরেই বুঝতে পারবে যে ইলেকশনের জন্য তার কাছে, তারেকের কাছে যায়নি, তারেকের কাছে গেছে টাইম কিল করার জন্য, আর একটু সময় বাড়ানোর জন্য।
মানে পুরোটাই একটা আইওয়াশ ছিল।
যে এটা পুরোটা আইবাস। তার কারণ সে Yunus যে একটা প্রতারক, একটা মিথ্যাবাদী। আপনি দেখুন এই যে কথা প্রসঙ্গে এখন এসে গেল তারেকের সাথে যেহেতু সে দেখা করছে, সে যাবে তারেকের সাথে দেখা করতে, সে কেন এটাকে রাষ্ট্রীয় সফর বললো?
হুম
রাষ্ট্রীয় সফর হলে তার ব্রিটিশ সরকারের সাথে কোনো না কোনো একটা ইন্টারাকশন থাকতো, প্রোগ্রাম থাকতো।
হুম
তার কি প্রোগ্রাম শিডিউল বুক তৈরি হয়েছে? শিডিউল বুক তো তৈরি হয় নাই তার।
এবং সেখানে গিয়ে তো চরম অপমানিত হলেন, মানে তাকে যেভাবে দেখা গেল যে বিমানবন্দরে কেউ আনতে গেল না, তাকে দেখে দেখা গেল যে রানী এবং চার্লস তারা অ্যাভয়েড করে যাচ্ছেন, সেক্ষেত্রেও তার তো আখেরে যেটা দেখা গেল তা তো সম্মানহানি হলো।
প্রত্যেকটা যে দেখা করার জন্য যে অ্যাপিল করছিল ওটা জাস্ট আউটরাইট রিজেক্ট করে দিছে যে না, তার সাথে হবে না। এখানে আরো কিছু কারণ আছে যে Yunus এর যে অপতৎপরতা, সে যে থিফ, সে যে এখানে বসে বাংলাদেশে যে ক্ষমতার অপব্যবহার করে সে যে সাধারণ মানুষের নিজে যে বেনিফিটেড হচ্ছে সেটা আছে, সেটা তার নৈতিকতার ব্যাপার। প্লাস সাধারণ মানুষের উপরে মানুষের যে হিউম্যান রাইটসটা যে ভায়োলেশন হচ্ছে, যে মব জাস্টিস হচ্ছে, তারপরে একটা পার্টিকে ধ্বংস করে দেওয়া, একটা জাতি গোষ্ঠীকে ধ্বংস করে দেওয়ার জন্য তার যে অপতৎপরতা, এইগুলো সব হচ্ছে। এবং এই বিষয়ে ওর বিরুদ্ধে ইন্টারন্যাশনাল আদালতে ওখানে কেস হচ্ছে। তো এগুলো সব জেনে ব্রিটিশ প্রাইম মিনিস্টার কি একেবারে কিছুই জানে না, সব খবর তাদের কাছে আছে। যার জন্য সে হাতে পায়ে ধরার পরেও তার সাথে ব্রিটিশ গভর্নমেন্টের কোনো যোগাযোগ হয়নি, কোনো প্রোগ্রাম ছিল না। তো সে 6.5 কোটি টাকা খরচ করে তারেক রহমানের সাথে গেছে দেখা করতে, এটাই হচ্ছে রেজাল্ট। তো তারেক রহমানের সাথে সে কি বিহেভ করবে? চীনের সাথে চীনকে সবকিছু দিয়ে এলো, আবার এখানে এসে চীনের বিরুদ্ধে করিডোর দিল। তো ওর যে কি অবস্থা হবে, আপনারা ওরা নিউজ নিজেরা নিউজ বানায় যে ত্রিদেশীয় আতাত, পাকিস্তান, বাংলাদেশ, চীন। এত সোজা না রাজনীতিটা, এত সোজা না, এত সহজ সমীকরণ করা যায় না।
একেবারে।
সেই বেশ, ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। আমরা কথা বললাম এবং এই আলোচনা থেকে উঠে এলো একাধিক বিষয়, এবং এর পরবর্তীতে এই যে চীন সফর এবং এই চীন সফর করে আসার পরে এই অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ঠিক কোন তথ্য নিয়ে এলো, তা কি ভারতের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়াবে না তো, এমন প্রশ্ন ঘোরাফেরা করছে। অবশ্যই পরবর্তী আপডেটের জন্য সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।